আসসালামু আলাইকুম। কৃষি সেক্টর এমন একটি সেক্টর, যে সেক্টরে আপনি কাজ করবেন ঠিক আছে, কিন্তু দক্ষতা উন্নয়নের পাশাপাশি আপনি কৃষিকাজ কিভাবে করছেন এবং কিভাবে সফলতা অর্জন করছেন সেই বিষয়গুলো কিন্তু কেউ আপনাকে শিখিয়ে দেবে না। আপনাকে কিন্তু নিজেই হাতে কলমে শিখে নিতে হবে যে আমার কৃষিটা কেমন হবে। আপনি যদি হাতে কলমে কৃষিকাজ না করেন তাহলে কিন্তু কখনো কৃষিতে দক্ষতা অর্জন করতে পারবে না। কেউ আপনাকে হাতে কলমে শিখিয়ে দেবে না যে ভাই এই কাজটি করলে আপনি কৃষিকাজে সফলতা হবেন এবং এই ওষুধটি স্প্রে করলে আপনার স্প্রে শিডিউল বাস্তবায়ন হবে এবং এই জাতটি চাষাবাদ করলে আপনি সর্বোচ্চ ফলন পেয়ে থাকবেন। এটা কিন্তু কেউ আপনাদেরকে শিখিয়ে দেবে না। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সময়ে আপনাদের কৃষি বিষয়ক শিক্ষণীয় বিষয়গুলো আপনাদেরকে অবগত করে থাকি। আপনারা যদি সঠিক পদ্ধতিতে আমাদের দেওয়া তথ্যগুলো আপনার জমিতে বাস্তবায়ন করেন তাহলে কিন্তু আপনি কৃষিকাজে এইভাবে সফল হতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনি কি শশা গাছের গোড়া থেকে ফলন নিতে চান এবং লং লাস্টিংয়ের ক্ষেত্রে আপনার শশা গাছকে কি দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে চান? তাহলে কিন্তু আজকে সঠিক একটি জাত নির্বাচন প্রসঙ্গে কথা বলবো। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু কৃষিকাজে আপনি সফল হবেন এবং সঠিক জাত নির্বাচন করতে পারবেন এবং সঠিক পদ্ধতি অবলম্বন করে আপনি কৃষিকাজে সফলতা অর্জন করতে পারবেন। যেহেতু আজকের ভিডিওটি শশা চাষাবাদ প্রসঙ্গে, সুপ্রিয় দর্শকবিন্দু, প্রথমে আমরা কিন্তু সঠিক এবং ভালো একটি জাত নির্বাচন করব, যে জাতের গোড়া থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত এবং প্রতিটি গিটে গিটেই অসংখ্য ফল এবং ফুল সেট হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে আগে হাতে কলমে দেখাই যে এখানে যে জাতের শশাটি চাষাবাদ করা হয়েছে, এটা এখানে চাষাবাদ করা হয়েছে মূলত GP001 নামক একটি শশা। এই শশার গাছের বয়স হচ্ছে 28 দিন। আপনারা সুন্দরভাবে একটু লক্ষ্য করে দেখবেন, এই যে একটি গাছের গিটেই কিন্তু তিনটি ফল সেট হয়েছে। আপনারা দেখুন যে 28 দিন বয়স থেকে শুরু করে GP001 নামক শশা, এই যে দেখুন, এই যে এখানে কিন্তু এই গিটেও কিন্তু ফল সেট হয়েছে। আবার যদি নিচেরটা বলি, এই যে নিচেও কিন্তু ফল সেট হয়েছে, আবার এর নিচেরটা ফল সেট হয়েছে, আবার এখানে এটাতে ফল সেট হয়েছে, আবার এখানে ফল সেট হয়েছে, আবার এখানে ফল সেট হয়েছে। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি নিচের দিকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে এখানে কিন্তু ফল সেট হয়েছে, আবার এখানে ফল সেট হয়েছে। আবার এই যে গাছের গোড়াতে যদি আপনাদেরকে ফোকাস করে দেখায়, এই যে দেখুন, এই যে এখানে ফল সেট, এখানে ফল সেট। সুপ্রিয় দর্শকবিন্দু, এইভাবে কিন্তু কৃষিকাজে সফল হতে চাইলে সঠিক জাত নির্বাচন করতে হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, শুধু তাই নয়, আপনি যদি এই GP001 নামক শশাটি চাষাবাদ করেন, আপনার এই শশা গাছ কিন্তু দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকবে এবং গাছের গোড়া থেকে একদম ফুল মাথা পর্যন্ত কিন্তু অসংখ্য ফলন দিয়ে থাকে।
নিঃসন্দেহে এটা কিন্তু ভালো জাতের বৈশিষ্ট্য। এই শশার শেপ সাইজ যথেষ্ট সুন্দর এবং বাজারে এর চাহিদা যথেষ্ট ভালো। GP001 নামক এই শশাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি হয়েছে এবং আপনিও যদি এইরকম GP001 নামক শশাটি চাষাবাদ করেন তাহলে কিন্তু সেখানেও স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি হবে। কেননা অন্যান্য শশার ক্ষেত্রে দেখা যায় যে স্ত্রী ফুলের চেয়ে পুরুষ ফুলের সংখ্যা বৃদ্ধি হয়। যদি পুরুষ ফুলের সংখ্যা বৃদ্ধি হয় তাহলে কিন্তু শশাতে ভালো পারফরমেন্স পাওয়া যাবে না, সেখানে কিন্তু সঠিকভাবে ফুল ও ফল সেট হবে না। শশা চাষাবাদে সফল হতে চাইলে এবং সঠিক নিয়মে ফল হারভেস্ট করতে চাইলে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল উভয়েরই কিন্তু প্রয়োজন আছে। কিন্তু যদি পুরুষ ফুল বৃদ্ধি হয়, বেশি বৃদ্ধি হয়, তাহলে কিন্তু শশা চাষাবাদে আপনি সাকসেস হতে পারবেন না, সেখানে কিন্তু বেশি ফলন পাবেন না। পুরুষ ফুলের তুলনায় কিন্তু স্ত্রী ফুল বৃদ্ধি হতে হবে। যেমন এই শশার জাতে পুরুষ ফুলের তুলনায় কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা অনেক বৃদ্ধি হয়েছে এবং শশা গাছের পারফরমেন্স কিন্তু যথেষ্ট সুন্দর। আপনারা একটু দেখুন যে এই গাছে পুরুষ ফুলের সংখ্যা কয়টি। এই যে দেখুন, এটা কিন্তু স্ত্রী ফুল, এই যে স্ত্রী ফুল, স্ত্রী ফুল, স্ত্রী ফুল, এই যে এখানে এসে কিন্তু এই যে একটা পুরুষ ফুল, এই যে আপনারা দেখুন এই একটা ফুল কিন্তু সমস্ত স্ত্রী ফুলকে পরাগায়ন করবে। এবং আবার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে আর একটি পুরুষ ফুল। সুপ্রিয় দর্শকবিন্দু, যেখানে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি হবে সেখানে ফলন বৃদ্ধি হবে। GP001 নামক শশা গাছের পারফরমেন্স দেখুন যে গাছ কিন্তু যথেষ্ট মোটা হয়েছে। এই যে লক্ষ্য করে দেখুন, গাছের পারফরমেন্স কিন্তু অসাধারণ, অসাধারণ। গাছ কিন্তু একদম গাঢ় সবুজের মতো হয়ে আছে এবং গাছে কিন্তু অসংখ্য ফুল ও ফল সেট হয়েছে। শীতকালীন সময়ের সেরা জাত হচ্ছে GP001 নামক শশা। এখানে কিন্তু GP001 নামক শশাটি চাষাবাদ করা হয়েছে। মোজাইক ভাইরাস প্রতিরোধী একটি জাত এবং ডাউনি মিলডিউ প্রতিরোধী একটা জাত। একটু লক্ষ্য করে দেখবেন বর্তমান ক্ষেতের অবস্থা কিন্তু চমকে যাওয়ার মতো। এবং এই GP001 শশা শুরু থেকে শেষ পর্যন্ত কী রকম ফলন দিয়ে থাকে প্রত্যেকটা আপডেট আপনাদেরকে জানানো হবে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শকবিন্দু, এখন বলি যে আমরা শশা চাষাবাদে কি কি পদ্ধতি অবলম্বন করব। শশা চাষাবাদে আমরা জমিটি প্রথমে 4 থেকে 5টি এবং সর্বোচ্চ 6টি চাষ করে নেব। চাষ করে নিয়ে আমরা রাসায়নিক সার ব্যবহার করব। রাসায়নিক সার ব্যবহার করার পরে আমরা মিনিমাম 10 থেকে 15 দিন পরে সেই জমিতে মালচিং বিছিয়ে দেব। বিছিয়ে দেওয়ার পরে আমরা সেখানে বীজ বপন করব। তো বীজ বপন করার পরে আমরা এ প্যাটার্নের মাচা ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন দুইটি বেড মিলে কিন্তু একটি এ প্যাটার্নের মাচা তৈরি করা হয়েছে। আমার অনেক প্রাণপ্রিয় কৃষক ভাই আছে যে সচরাচর যে ভুলটি করে থাকে যে একটি বেড মিলে একটি এ প্যাটার্নের মাচা তৈরি করে।
এই কাজটি ভুলেতেও করবেন না। আপনারা এই রকম দুইটি বেড মিলে একটি এই প্যাটার্নের মাচা তৈরি করবেন, তাহলে কিন্তু শশার শেপ সাইজ যথেষ্ট সুন্দর হবে এবং এই মাচার নিচ দিয়ে কিন্তু সচরাচর আলো বাতাস প্রবাহিত হবে। ফলে এখানে কিন্তু কোনো সাদামাছি, চোষক পোকা, জাপ পোকার আক্রমণ তুলনামূলক কম হবে। আর যদি একটি বেড মিলে একটি এ প্যাটার্নের মাচা তৈরি করেন, সেখানে কিন্তু রোগ ও পোকামাকড় এবং জীবাণুর বসবাসের একটা জায়গা তৈরি হয়ে যায়, সেখানে কিন্তু আলো বাতাস প্রবাহিত হয় না, ফলে কিন্তু আপনার শশা চাষাবাদে আপনি সাকসেস হতে পারেন না। শশার শেপ সাইজ অসুন্দর হয়ে যায় এবং সেটি আপনি সঠিকভাবে বাজারজাত করতে পারেন না এবং শশা গাছে সঠিকভাবে ফুল ও ফল সেটা হয় না। আর আপনি যদি এইভাবে দুইটি বেড মিলে একটি এ প্যাটার্নের মাচা তৈরি করেন, তাহলে কিন্তু আপনার শশা গাছ যথেষ্ট সুন্দর হবে। এখানে কিন্তু ডাবল বেড নিয়ে একটি এ প্যাটার্নের মাচা তৈরি করা হয়েছে। এবং শশা গাছের রোপণ দূরত্ব প্রসঙ্গে যদি বলি, এই যে দেখেন এখানে কিন্তু সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করা হয়েছে। এখানে মোটামুটি 12 থেকে 14 ইঞ্চি পর পর শশা রোপণ করা হয়েছে এবং মাঝখানে এই সেচ নালাটি 24 ইঞ্চি ব্যবহার করা হয়েছে এবং এখানে 38 ইঞ্চির মালচিং ব্যবহার করা হয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, এই শশা ক্ষেতের পারফরমেন্স কিন্তু অসাধারণ সুন্দর। এখানে কিন্তু কোনো প্রকারের মোজাইক ভাইরাস বলেন, জাপ পোকা বলেন, চোষক পোকা বলেন, সাদামাছি পোকা বলেন, কোনো কিছুর কিন্তু আক্রমণ নাই। আপনারা কিন্তু নিজে চোখেই দেখতে পাচ্ছেন। আর এই যে মাচার হাইট প্রসঙ্গে যদি বলি, আমি কিন্তু অনায়াসে এই মাচার নিচ দিয়ে চলাফেরা করতে পারছি। আপনারা দেখেন, এই মাচাটি যদি আপনারা ব্যবহার করেন, দুইটি বেড মিলে যদি একটি এ প্যাটার্নের মাচা তৈরি করেন, তাহলে কিন্তু অনায়াসে আপনি এই মাচার নিচ দিয়ে গাছ থেকে শশা হারভেস্টিং করতে পারবেন। আর আপনি যদি একটি এ প্যাটার্নের মাচা তৈরি করতেন, তাহলে কিন্তু সঠিকভাবে আপনি গাছ থেকে এইভাবে শশা হারভেস্ট করতে পারতেন না। সুপ্রিয় দর্শকবিন্দু, এখানে যে জাতের শশাটি চাষাবাদ করা হয়েছে GP001 নামক শশা। তো এক নজরে একটু দেখুন যে শশা ক্ষেতের বর্তমান অবস্থা, যে এটা কিন্তু সম্পূর্ণ 100% মোজাইক ভাইরাস প্রতিরোধী একটা জাত এবং এই গাছের গোড়া থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত প্রত্যেকটি গিটে গিটে কিন্তু ফলন দিয়ে থাকে। সুপ্রিয় দর্শকবিন্দু, দক্ষতা উন্নয়নের পাশাপাশি আমাদেরকে কিন্তু হাতে কলমে এইভাবে কৃষি কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে সব কাজ আমি লেবার নিয়ে করব, শ্রমিক দিয়ে করব, তাহলে কিন্তু কখনো কৃষিকাজে আপনি সফল হতে পারবেন না। আপনি যদি কৃষিকাজে সফল হতে চান, অবশ্যই আপনাকে নিজে হাতে কলমে কিন্তু মাঠে বাস্তবিক যে তথ্যগুলো আছে এবং আধুনিক তথ্যগুলো আছে, এগুলোই কিন্তু আপনার জমিতে বাস্তবায়ন করতে হবে। কথায় আছে যে আমি যদি নিজে কাজ করি তাহলে 16 আনা কাজ করতে পারবো এবং অন্যকে দিয়ে যদি করি সেখানে কিন্তু 8 আনার কাজ হবে। তাহলে এ থেকে আমরা শিক্ষা নিতে পারি যে নিজের কাজ নিজে করাই উত্তম এবং আমরা যদি কৃষিকাজে সঠিকভাবে সফল হতে চাই তাহলে অবশ্যই এইভাবে আমাদেরকে নিজের দক্ষতা উন্নয়ন বৃদ্ধি করতে হবে এবং উৎপাদন বৃদ্ধি করতে চাইলে অবশ্যই নিজেই কৃষিকাজের সাথে জড়িত থাকতে হবে।
সুপ্রিয় দর্শকবিন্দু, তারপরে শশা গাছের বয়স যখন 15 থেকে 20 দিন অতিক্রম করবে তখন আমরা কি করব, এই যে যদি আপনাদেরকে এইভাবে কাছে নিয়ে এসে দেখাই, এই যে দেখেন যে এই গাছগুলো কিন্তু শুরু থেকে প্রুনিং করে দেওয়া হয়েছে। গাছের গোড়া কিন্তু কোনো ঝোপালো নাই, গাছের গোড়াতে কিন্তু সঠিকভাবে আলো বাতাস প্রবাহিত হচ্ছে। আপনারা যদি এইভাবে প্রুনিং করেন যে গাছের গোড়া সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখেন, এই যে গাছের গোড়াতে যেন সঠিকভাবে আলো বাতাস প্রবাহিত করতে পারে, তাহলে কিন্তু দেখা যাবে আপনার শশা গাছটি দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকবে। এই যে এইভাবে প্রুনিং করে দেবেন, তাহলে কিন্তু আপনার শশা গাছ দীর্ঘদিন বেঁচে থাকবে এবং শশার শেপ সাইজও ভালো হবে এবং শশার গাছ দেখতে এই যে দেখতে পাচ্ছেন এইরকম মোটা হবে এবং তরুতাজা হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, তারপরে আমরা কি করব, শিডিউল স্প্রে করব। যদি শশা ক্ষেতে নিয়মিত শিডিউল স্প্রে করি তাহলে কিন্তু শশার ক্ষেতটি, আপনার শশা ক্ষেতটি এইরকম সুন্দরভাবে বিরাজমান করবে। সুপ্রিয় দর্শকবিন্দু, শুধু তাই নয়, শশা চাষাবাদে আরও বিভিন্ন কলা কৌশল আছে, সেগুলোও কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। দেখা যাচ্ছে যে আপনার জমিতে রস নাই, তাহলে কিন্তু আপনাকে নিয়মিত সেচ প্রদান করতে হবে। আপনার শশা গাছ যতদিন বেঁচে থাকবে এর ভিতর 3 থেকে 4টি সেচ প্রদান করবেন এবং এই সেচটি কখন প্রদান করবেন, 14 থেকে 16 দিন পর পর এই সেচটি প্রদান করবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, তারপরে আমরা শশার উচ্চ ফলন নেওয়ার জন্য আমরা কি কি স্প্রে করতে পারি? শশার উচ্চ ফলন নেওয়ার জন্য আমরা বুস্টার 2 স্প্রে করতে পারি। 16 লিটার পানিতে 10 ফোঁটা বুস্টার 2 আমরা মিশিয়ে খুব ভোরে স্প্রে করব, মানে ফজরের নামাজের পর, অর্থাৎ যখন সূর্য উদিত উদিত ভাব হয়েছে তখন আমরা বুস্টার 2 স্প্রে করব। তারপরে শশার শেপ সাইজ ভালো করার জন্য এবং শশার কালার ভালো করার জন্য আমরা কি ভিটামিন স্প্রে করব? তারপরে আমরা ভিটামিন স্প্রে করব ফ্লোরা অথবা প্রোটোজিম। তো ফ্লোরা গাছের বয়স যখন 20 থেকে 25 দিন অতিক্রম করবে তারপরে আপনি ফ্লোরা স্প্রে করতে পারেন অথবা প্রোটোজিম স্প্রে করতে পারেন। তো এটা স্প্রে করবেন 3 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনি 15 দিন পর পর স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ শশা ক্ষেত এইরকম সুস্থ স্বাভাবিকভাবে টিকিয়ে থাকবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির মূল বিষয় ছিল যে শশা চাষের দিক নির্দেশনামূলক পরামর্শ। কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।